আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আজকের এই ভিডিওতে। মাদ্রাসার পর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকেও জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশিত হলো। আজকেই একটু আগে মাত্র এটা প্রকাশিত হলো, অর্থাৎ দুই হাজার পঁচিশ থেকেই শুরু হচ্ছে আবারও জুনিয়র বৃত্তি পরীক্ষা। আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব, পরীক্ষা পদ্ধতি, নম্বর পদ্ধতি, তারপর হচ্ছে কয়টা বিষয়ের উপর পরীক্ষা হবে এবং কিভাবে আসলে বৃত্তিটা প্রদান করা হবে, সে সকল সকল বিষয়ের সম্পূর্ণ আলোচনা হবে। তো পরিধি এবং আওতাটা আসলে কোথায়, সেটা হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, অর্থাৎ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা বর্তমানে আছে, একটা ক্লাসের সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী তাদের সপ্তম শ্রেণীর রেজাল্টের ভিত্তিতে এই অংশগ্রহণ করতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে কেউ যদি হচ্ছে টিসি নিয়ে থাকে কোনো স্কুল থেকে, পূর্ববর্তী স্কুল থেকে ছাড়পত্র নিয়ে যদি নতুন একটা স্কুলে ভর্তি হয়, তাকে কিন্তু ওই যে পূর্ববর্তী যে শিক্ষা প্রতিষ্ঠান মেধাবী ক্রম রয়েছে, দুঃখিত, তো পূর্ববর্তী যে স্কুল সেই স্কুলের মেধাক্রম বিবেচনা করে তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট হলো পরীক্ষা পদ্ধতিটা আসলে কিভাবে হবে। তোমাদের হচ্ছে চারটা বিষয়, চারটা চারশো নম্বরের পরীক্ষা হবে, দুঃখিত। তো সেক্ষেত্রে কি কি বিষয় থাকছে আমরা একটু দেখি। বাংলা একশো মার্ক, তারপরে হচ্ছে ইংরেজি একশো, গণিত একশো এবং বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় দুইটা মিলায় হচ্ছে একশো মার্ক, কি পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে। এই হলো হচ্ছে পরীক্ষার বিষয় এবং নম্বর বন্টন। প্রতিটি বিষয়ে পূর্ণমান একশো এবং মোট চারশো, এবং পরীক্ষাটা হবে তিন ঘন্টা সময়। তো বিশেষ চাহিদা সম্পন্ন অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট, অর্থাৎ তিন ঘন্টা তিরিশ মিনিট থাকবে। আর এক্ষেত্রেও শিক্ষা অফিসারের অনুমতি নিতে হবে আর কি, এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য। এবার এখানেও দুই ধরনের বৃত্তি থাকছে, সেটা হলো ট্যালেন্ট পুল বৃত্তি এবং সাধারণ বৃত্তি, যেটা পূর্বেও ছিল। তো সকল ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা হবে।
আচ্ছা, এবার হচ্ছে সিলেকশন যেই পদ্ধতিটা, ট্যালেন্ট পুলের ক্ষেত্রে হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তিটা দেওয়া হবে উপজেলা ভিত্তিক। প্রতিটি উপজেলায় হ্যাঁ পূর্ব নির্ধারিত সংখ্যক ট্যালেন্ট পুল বৃত্তি ও উপজেলা সর্বোচ্চ নম্বরধারী ছাত্রছাত্রীদের মধ্যে মেধাক্রম অনুসারে বন্টন করা হবে। তো এখানে যেই পদ্ধতিটা দেওয়া হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তির ক্ষেত্রে, জাতীয়ভাবে নির্ধারিত মোট ট্যালেন্ট পুল যে বৃত্তির সংখ্যাটা থাকবে সেটাকে উপজেলা বা থানা থানার বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যার দ্বারা গুণ করে দেশের মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা দ্বারা ভাগ করে আসলে সংখ্যাটা বের করা হবে। খুবই জটিল একটি বিষয়। এক্ষেত্রে কারা কারা কতজন পরীক্ষা দেয় এটা একটা হিউজ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। আর একইভাবে উপজেলার সাধারণ বৃত্তি যেটা জাতীয়ভাবে নির্বাচিত মোট সাধারণ বৃত্তির সংখ্যার সাথে উপজেলার সংখ্যা দ্বারা দেশের মোট একই বলা চলে আর কি। আর এই হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ তথ্যাবলী। পরীক্ষার্থীদের ক্ষেত্রে যেই ফিটা আসলে দিতে হবে সেটা হলো বোর্ড ফি চারশত টাকা, পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি দুইশত টাকা। তো এই হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ তথ্যাবলী। তো যারা হচ্ছে তোমরা Jsc র জন্য প্রিপারেশন নেবে, এই বৃত্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, খুব দ্রুতই প্রস্তুতি নিয়ে নাও। আর মডেল টেস্ট কিংবা ভালো প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা সবার আগে আপডেট নিউজ সমূহ তোমাদেরকে আমাদের এই চ্যানেলে সরবরাহ করে থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।